আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে খুবই কম খরচের একটি চার বেডরুমের ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো আশা করছি আজকে যারা চাচ্ছেন বারো লক্ষ টাকা দিয়ে খুবই সিম্পলের মধ্যে চার বেডরুম দিয়ে একটি একতলা বাড়ি করবেন, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা এই বাড়িটির কিভাবে কি করেছি এবং কিভাবে কি কাজ চলমান অবস্থায় আছে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো আশা করছি ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন। যাদের বাজেট কম, যারা চাচ্ছেন কম খরচের মধ্যে সুন্দর করে একটি চার বেডরুম দিয়ে একতলা বাড়ি করবেন তাদের জন্য। তো শুরু থেকে আমি আপনাদেরকে দেখি, এখানে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই গ্রিলগুলো মূলত ছাদে যে ছাদ তো হবে না, এখানে টিন শেড হবে। তো টিনের এখানে যে অ্যাঙ্গেল দিয়ে আসলে টিন টিনের নিচে অ্যাঙ্গেল থাকবে, অ্যাঙ্গেলের মধ্য দিয়ে কিন্তু ঘরটা করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন খোয়া আছে, খোয়াগুলো মূলত এখানে সানসেট লিন্টার ঢালাই করার জন্য রাখা হয়েছে এবং এই বাড়িটি সম্পূর্ণটাই ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। আমি আপনাদেরকে বাড়িটির সম্পূর্ণ বিস্তারিত ইনশাআল্লাহ তুলে ধরবো আজকের ভিডিওতে এবং এখন পর্যন্ত এতটুকু কাজ করতে এই বাড়িটির কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এখনও যারা আমাদের barir design BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে আঠাইশ ফিট, প্রস্থ রাখা হয়েছে বত্রিশ ফিট। তো টোটালি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আটশো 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 প্লাস স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটি করা হয়েছে এবং এখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন এই রডগুলো মূলত সানসেট এবং লিন্টার ঢালাই করার জন্য বারো মিলি রড ইউজ করা হয়েছে। এখানে বারোশো কেজির মতো রড লাগবে পুরো বাড়িটির মধ্যে আপনার সানসেট ঢালাই করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি ঘাতনি করা হয়েছে, এখানে প্রায় চার ফিটের মতো ঘাতনি করা হয়েছে এবং নিচের যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কাজেই কিন্তু এখানে আপনার ষোলো দশ ইঞ্চি খাতনি করে কিন্তু করা হয়েছে এবং দশ ইঞ্চির নিচে আপনার বিশ ইঞ্চি খাতনি আছে। প্রথমে বিশ ইঞ্চি খাতনি করা হয়েছে, তারপরে দশ ইঞ্চি, তারপরে পাঁচ ইঞ্চি খাতনিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাদের ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করার ইচ্ছা আছে বা যাদের বাজেট কম, তারা চাইলে এই সিস্টেমে আপনারা চাইলে খুবই কম খরচে মাত্র বারো লক্ষ টাকার মধ্যে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। তো কিভাবে করবেন আমি সম্পূর্ণ বিস্তারিত বলবো। তার আগে আমি আরেকটি বিষয় নিয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে দেখেন এখানে যে আমরা একটি রুমের একদম একটি রুমের মধ্যে আমরা একটি এখানে দেখতে পাচ্ছেন যে একটি ইয়ে করা হয়েছে, যেটাকে আমরা আমাদের ভাষায় আমরা বলি হচ্ছে আপনার সেফটি ট্যাঙ্ক। তো আসলে একটি বাড়ির জন্য সেফটি ট্যাঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আসলে খরচ বেশি যাবে বিধায় আসলে সেফটি ট্যাঙ্কটি করতে চান না। তাদেরকে আমি আজকে সেফটি ট্যাঙ্কের বিষয়ে বেশ কয়েকটি বিষয় তুলে ধরবো, তাতে করে আপনারা বুঝতে পারবেন আসলে সেফটি ট্যাঙ্কটি করলে আপনাদের কী উপকার হবে এবং সেফটি ট্যাঙ্কটি করলে আপনার খরচটা বাড়বে কিনা কমবে সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো তার আগে বলে নিই, এই সেফটি ট্যাঙ্কটি হচ্ছে একটি আমাদের একদম কর্নারের লাস্টের একটি রুমে বারো ফিট বাই বারো ফিট করে এই সেফটি ট্যাঙ্কি, মানে একটা রুমের মধ্য দিয়ে রুমের নিচে থাকবে সেফটি ট্যাঙ্কটি। এবং আমাদের বাড়ির বাইরে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটার মধ্যে আমরা আসলে এটার মুখ দিয়েছি বা পরিষ্কার করার জন্য মুখটি বাড়ি করা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে এই সেফটি ট্যাঙ্কিটা করার জন্য কিন্তু গভীরতা দেওয়া হয়েছে ছয় ফিট, ছয় ফিট গভীরতা দিয়ে কিন্তু প্লাস্টারের কাজ চলছে। এবং এখানে চারপাশে যে গাঁথনিগুলো করা হয়েছে সেই গাঁথনিগুলো কিন্তু আপনার দশ ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং ভিতরে প্লাস্টার করা হবে, নিচেও প্লাস্টার করা হবে। আমরা ভিডিও শেষের দিকে প্লাস্টার সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন সুবিধার বিষয়টা যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এখানে যে মাটিটা আমরা ছয় ফিট গভীর করে যে মাটিটা এখান থেকে পেয়েছি সেই মাটিটা দিয়ে কিন্তু আমাদের এখানে যে ভিটার যে মাটিগুলো লাগে সেটা কিন্তু কাভার হয়ে গেছে। এখানে হচ্ছে একটি সুবিধা। দ্বিতীয় সুবিধা হচ্ছে যে আমাদের এমনিতেই বাড়ি করতে গেলে দুইটা বাথরুম লাগবেই, যেহেতু চারটা বেডরুমের বাসা, দুই বাথরুম দিয়ে যদি আপনি মোটামুটি ইউজ করেন তাহলে আপনার ময়লাটা যদি বাইরের দিকে দেওয়ার কোনো অপশন না থাকে সেই ক্ষেত্রে আপনি চাইলে এরকম একটি সেফটি ট্যাঙ্কি করতে পারেন। সেফটি ট্যাঙ্কিতে আপনার আহামরি খরচের খরচ যায় না। এখানে দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি গাঁথনি করা হয়েছে। তো এটা হচ্ছে মূলত সেফটি ট্যাঙ্কির মুখটা। তো দশ ইঞ্চি গাঁথনি করে এখানে ইট আমাদের প্রয়োজন হয়েছে আপনার আটশো ইটের মতো প্রয়োজন হয়েছে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা প্লাস্টার করছে, মাত্র চার মিস্ত্রি এবং দুই চার জোগালি দিয়ে কিন্তু এই সম্পূর্ণ প্লাস্টারের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো অনেকেই আসলে মনে করেন যে সেফটি ট্যাঙ্কি করলে অনেক খরচের ব্যাপার বা অনেক লস হয়, তাদের ক্ষেত্রে বলবো সেফটি ট্যাঙ্ক করলে কোনো লস হয় না, আপনারা এইভাবে করতে পারেন। চারপাশে সিসি ঢালাই কোনো প্রয়োজন নাই, আপনারা এইভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আপনারা যদি আরেকটু বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এই বাড়িটির মধ্যে মূলত চারটি বেডরুম আছে, প্রত্যেকটা বেডরুমের সাইজ আছে বারো ফিট বাই বারো ফিট এবং প্রত্যেকটা আপনার টয়লেট আছে দুইটা, দুইটা টয়লেটের সাইজ আছে আপনার সাত ফিট বাই পাঁচ ফিট এবং একটি কিচেন আছে যে কিচেনের সাইজ আছে আপনার তিন ফিট বাই আপনার পাঁচ ফিট বাই তিন ফিট করে কিচেনটা দেওয়া হয়েছে ছোট করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমাদের এই জায়গাটা পুরো প্লাস্টার করা হয়ে গেছে। এখন আপনারা দেখলে বুঝতে পারছেন। এবং মাঝখানে যে দুইটা রড আপনারা পিলার দেখতে পাচ্ছেন, এই দুটা পিলারের দুই পাশেই কিন্তু আপনার এখানে এই পিলারটাকে ঘেরাও করে কিন্তু একটা গাঁথনি হবে, যে গাঁথনিটা আপনার এখানে একটি উপরে স্ল্যাব হবে, সেই স্ল্যাবটার সাপোর্টিংয়ের জন্য কিন্তু এই পিলারটাকে দেওয়া হয়েছে। তো আপনারা সব অবশ্যই খেয়াল রাখবেন, এই যদি আপনারা দশ ফিট বাই দশ ফিট অথবা বারো ফিট বাই বারো ফিট করে একটি রুমের ভিতরে করতে চান, মাঝখানে একটি সাপোর্টিংয়ের জন্য একটা পিলার দিয়ে দিবেন, তাতে করে যাতে করে সাপোর্টটা থাকে এবং ভবিষ্যতে যাতে কোনো সমস্যায় পড়তে না হয়। তো বন্ধুরা, এটা মূলত আমাদের এতটুকু কাজ করতে, আপনারা যদি যতটুকু দেখলেন এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র ছয় লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ছয় লক্ষ টাকা দিয়ে মোটামুটি নিচের কাজ শেষ করে আমাদের এই বাড়িটির লিন্টারের থেকে টুকটাক যে কাজগুলো হবে সেগুলোর কিন্তু কাজ মালামাল কিনা হয়ে গেছে। তো এখন এই বাড়িটা যদি কেউ আপনারা যদি আর উপরে টিন শেড দিয়ে আপনারা যদি কমপ্লিট করেন তাহলে আপনারা বারো লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। এবং এটা সম্পূর্ণ ডিজাইন আমাদের হাতে আছে, যদি কেউ কোনো ভাই ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডিজাইনটা চাইলে করে দিতে পারবো। তো বন্ধুরা, এখনও যারা আমাদের বাড়ির ডিজাইন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। এবং এই বাড়িটির ইন টোটালি আমরা একটা টিন শেড একতলা ফাউন্ডেশন দেওয়া, চাইলে উনি ভবিষ্যতে চাইলে উনি এখানে ছাদ দিতে পারবে, সেই ব্যবস্থা আছে। তো প্রথমে উনি চার পাঁচ বছর টিন ইউজ করবে বা উপরে টিন ইউজ করার পরে উনি আস্তে ধীরে ছাদ দিতে পারবে। তো যারা বর্তমানে চাচ্ছেন যে একতলা একটি ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করবেন, ছাদ দিবেন, ভবিষ্যতে ছাদ দিবেন, তারা প্রথমে টিন শেড দিয়ে ব্যবহার করতে পারেন, পরবর্তীতে আপনারা ছাদ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, একটা জিনিস থেকে আপনারা বঞ্চিত হবেন, সেটা হচ্ছে সিঁড়ি। এই বাড়িটিতে কোনো সিঁড়ি হবে না। যদি কেউ মনে করেন সিঁড়ি দিয়ে করবেন তাহলে আপনারা অন্যভাবে করতে হবে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।